হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে third semester major history paper three থেকে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে বর্ণ ব্যবস্থা সম্পর্কে, অর্থাৎ বর্ণ ব্যবস্থা বলতে কি বোঝায় এই বিষয়টা নিয়ে কিন্তু আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব। তবে আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, তারা কর্নারে দুটো নম্বর দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two. এই দুটি নাম্বার হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, অবশ্যই এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এবং তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা হচ্ছে মেজর মেজরের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা হচ্ছে ওয়ান ওয়ান নাইন নাইন এবং তোমাদের মাইনরের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা কিন্তু রয়েছে সিক্স নাইনটি নাইন, ঠিক আছে? তো এই যে এর বিনিময়ে তোমরা কি কি পাচ্ছ, এর বিনিময়ে তোমরা কিন্তু লাইভ ক্লাসেস পেয়ে যাচ্ছ, রেকর্ডেড ক্লাসেস পেয়ে যাচ্ছ, এর সাথে সাথে হাই কোয়ালিটি নোটস পেয়ে যাচ্ছ এবং তার সাথে সাথে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনসগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যেতে পারো। দেরি না করে আজকে আমি আলোচনার বিষয় শুরু করছি। আচ্ছা, প্রথমে বলেছি আজকে আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে বর্ণ ব্যবস্থা সম্পর্কে। জেনে নিই কি বলা হচ্ছে বর্ণ ব্যবস্থা সম্পর্কে। দেখো, ভারতে যে বর্ণ বৈষম্যের সূচনা হয়েছিল সেটা বলা হচ্ছে ঋগ্বৈদিক যুগের পূর্বে আর্য ইতিহাসে ইন্দো ইরানীয় পর্বে কিন্তু হয়েছিল। এই সম্পর্কে অধ্যাপক সুনীল চট্টোপাধ্যায় বলেছেন যে আর্যরা আজ থেকে প্রায় তিনশো সরি তিন হাজার পাঁচশো বছর আগে কিন্তু ভারতবর্ষের সপ্ত সিন্ধু অঞ্চলে এসে তাদের কিন্তু বসতির বিস্তার ঘটিয়েছিল এবং তখন হচ্ছে গৌরবর্ণের আর্যরা কৃষ্ণবর্ণের আর্যদের থেকে কিন্তু নিজেদেরকে কি পৃথক রাখার একটা প্রয়োজন কিন্তু অনুভব কিন্তু করেছিল। অর্থাৎ আর্যরা যখন যে ভারতবর্ষের সপ্তসিন্ধুর অঞ্চলে এসে তাদের যে বসতির যে বিস্তারটা যখন ঘটিয়েছিল, তখন কি হয়েছিল, গৌরবর্ণের যে আর্যরা ছিল তারা কি কৃষ্ণবর্ণের আর্যদের থেকে নিজেদেরকে কিন্তু পৃথক অর্থাৎ আলাদা রাখার কিন্তু একটা প্রয়োজন অনুভব করেছিল। এবং পরবর্তীতে বৈদিক সমাজে কিন্তু পেশাগত ভিত্তিতে চারটি বর্ণের কিন্তু উদ্ভব হয়েছিল। কি ছিল সেই চারটি বর্ণ? দেখো, প্রথমটা ছিল হচ্ছে ব্রাহ্মণ, তারপরে ক্ষত্রিয়, বৈশ্য এবং হচ্ছে শূদ্র। তাহলে কি হয়, যখন আর্যরা ভারতবর্ষের সপ্তসিন্ধু অঞ্চলে এসে তাদের যে বসতির বিস্তারটা ঘটিয়েছিল, তখন কি হয়েছিল, গৌর বর্ণের যে আর্যরা ছিল তারা কৃষ্ণ বর্ণের আর্যদের থেকে নিজেদেরকে পৃথক পৃথক অর্থাৎ আলাদা রাখার একটা প্রয়োজন অনুভব করেছিল বা প্রয়োজন মনে করেছিল। এবং পরবর্তীতে বৈদিক সমাজে কিন্তু পেশাগত ভিত্তির ক্ষেত্রে বা পেশাগত ভিত্তিতে চারটি বর্ণের কিন্তু উদ্ভব হয়েছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র।
এছাড়াও বলা যায় যে ঋগ্বেদের একটি দশম মণ্ডলের পুরুষ সূক্তের একটি শ্লোকে বলা হয়েছে, কি বলা হয়েছে দেখো, যে বলেছে ব্রহ্মার মুখমণ্ডল থেকে ব্রাহ্মণের উৎপত্তি হয়েছে। অর্থাৎ এই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এদের উৎপত্তি কিভাবে হয়েছে এই বিষয়টি নিয়ে আলোচনা করছি এখন। দেখো বলেছে ব্রহ্মার মুখমণ্ডল থেকে ব্রাহ্মণ, বাহুদয় থেকে ক্ষত্রিয়, উরুদেশ থেকে বৈশ্য এবং চরণ যুগল বা পদযুগল থেকে কিন্তু শূদ্রের উৎপত্তি হয়েছিল। তাহলে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এদের উৎপত্তি কিভাবে হয়েছিল সেটা আমরা কোথা থেকে জানতে পারছি? ঋগ্বেদের একটি দশম মণ্ডলের পুরুষ সূক্তের যে শ্লোক রয়েছে, একটি শ্লোক, সেখান থেকে কিন্তু এদের উৎপত্তি সম্পর্কে কিন্তু আমরা জানতে পারছি। জানতে পারছি যে ব্রহ্মার মুখমণ্ডল থেকে হচ্ছে ব্রাহ্মণের উৎপত্তি হয়েছিল, বাহুদয় থেকে ক্ষত্রিয়ের উৎপত্তি হয়েছিল, উরুদেশ থেকে বৈশ্যের উৎপত্তি হয়েছিল, চরণ যুগল বা পদযুগল থেকে কি দেখা যাচ্ছে যে শূদ্রের কিন্তু উৎপত্তি হয়েছিল। এবার এদের উৎপত্তি সম্পর্কে তো জানলাম, এবার এদের কাজ কি ছিল? দেখো মূলত বলা যায় যে আর্য সমাজে কিন্তু ব্রাহ্মণদের যে স্থান ছিল সেটা ছিল কিন্তু সবার উপরে। এদের কাজ কি ছিল? দেখো এদের কাজ ছিল পূজা অর্চনা করা, বিদ্যাচর্চা করা, অর্থাৎ পূজা অর্চনা, যাগযজ্ঞ, বিদ্যাচর্চা করা কিন্তু ব্রাহ্মণদের কাজ ছিল। ক্ষত্রিয়দের কাজ কি ছিল? ক্ষত্রিয়দের কাজ ছিল হচ্ছে দেশ শাসন ও দেশ রক্ষা করা। বৈশ্যদের কি কাজ ছিল? বৈশ্যদের কাজ ছিল ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ, পশুপালন, এই সমস্ত কিছু করা কিন্তু বৈশ্যদের কাজ ছিল। এবারে হচ্ছে সর্বশেষ বর্ণে কে রয়েছে? এই শূদ্ররা রয়েছে। তো এই যে শূদ্ররা রয়েছে, এই শূদ্রদের যদি কাজের কথা বলি, অর্থাৎ শূদ্রদের কাজ কি ছিল, সেক্ষেত্রে বলা যায় যে শূদ্ররা ছিল ওপরের তিন বর্ণের, মানে শূদ্রদের কাজ ছিল আর কি যে ওপরের তিন বর্ণের সেবা করা। ওপরের তিন বর্ণ বলতে কি বলা হচ্ছে? এই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য, এই তিন বর্ণের সেবা যত্ন করা বা সেবা করা কিন্তু এই শূদ্রদের কিন্তু কাজ ছিল। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করছিলাম বর্ণ ব্যবস্থা নিয়ে। বর্ণ ব্যবস্থার মধ্যে আমরা বিভিন্ন বিষয় সম্পর্কে কিন্তু জানলাম এবং যেই সমস্ত বর্ণের কথা এখানে আলোচনা করা হয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, তো তাদের উৎপত্তি কিভাবে হয়েছে এবং এছাড়াও তাদের কাজ কি ছিল, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। আজকে আলোচনার বিষয় কিন্তু এতটাই ছিল। ইনফরমেশন যেটা রয়েছে কোর্স ফি সংক্রান্ত, কন্ট্যাক্ট নাম্বার সংক্রান্ত ভিডিও শুরুতেই কিন্তু আলোচনা করে রেখেছিলাম। চলো আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you so much, thanks for watching.